আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম বেচের পাখিগুলো আজকে খাঁচায় তুলে দেবো। তারপর আমি আস্তে আস্তে পাখিগুলো ধরে একটা ছোট ফলের খাঁচার পাখিগুলো ভরে নিলাম। তারপর আস্তে আস্তে আমি চলে গেলাম আমার মেইন বড় খাঁচার উদ্দেশ্যে, যে খাঁচার মূলত আমি পাখিগুলো রাখবো। এখন যে খাঁচাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই খাঁচাটা আমি প্রায় সাত আট মাস আগে তৈরি করছি। এই খাঁচাটা আমি আমার বন্ধুরা মিলে মূলত তৈরি করছি। অনেকে আমাদের কাছে বাচ্চা চান, আমরা বাচ্চা দিতে পারি না মূলত এই কারণে, কারণ আমরা যে বড় খাঁচাটা তৈরি করছি এই খাঁচাটা পাঁচশো ক্যাপাসিটি। এই খাঁচাটা আমরা এইট্টি পার্সেন্ট ফাঁকি দিয়ে ভরার পর আপনাদের ফাঁকি দিব। আমাদের যে প্রথম বেচের ফাঁকিগুলো আছে সেই ফাঁকিগুলো মূলত প্যারেন্টস স্টক তৈরি করব। এই পাখিগুলোর ডিম ইনশাল্লাহ পনেরো ষোলো দিনের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিবে। যখন এই পাখিগুলো ডিম পারবে, এই ডিমগুলো থেকে মূলত ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাবো ইনশাল্লাহ। সামনে থেকে আমার একটা ইনকিউবেটর আছে, ইনশাল্লাহ সামনে থেকে আবার বড় একটা ইনকিউবেটর আমি বানাবো ইনশাল্লাহ। ইনকিউবেটরটা তৈরি করার পর আপনাদের দেখাবো। খাঁচার ভিতরে ফাঁকি ভরার পর একটা পাখি দেখি মারা গেছে। আমার মাথা কাজ করতেছে না, একটা পাখি কি জন্য মারা গেছে। তারপর অনেকক্ষণ পাখিটা কাটাকাটির পর বুঝতে পারলাম পাখিটা একটা খাঁচা উপরে ছিল, একটা খাঁচা নিচে ছিল। নিচের খাঁচার পাখিটা মূলত কল্লাটা খাঁচার উপর দিয়ে বের করে রাখছে। তো উপরে খাঁচাটা খাঁচাটা রাখার পর পাখিটা পাখিটা গেডিত অথবা কল্লার সাপ খাইছে। সাপ সাপ খাওয়ার কারণে পাখিটা মূলত মারা গেছে। তারপর সব কাজ একটু সাবধানে করা উচিত, মানে ভুলবশত পাখিটা মারা গেছে। এখন আর কি করার, এখন আপাতত পাখিগুলোকে ভিতরে খাবার এবং পানি দিয়ে দিব, কারণ এখন অল্প পাখি, এজন্য আর বাইরে ব্যবস্থা করি না। কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের এই ফিফটি থেকে এইটটি পার্সেন্ট খাঁচা ভরে যাবে, কারণ আল্লাহর রহমতে আমাদের প্রতি সপ্তাহে কিছু না কিছু বাচ্চা বের হয় আপনাদের দোয়ায়। খাঁচাটা ভরে যাওয়ার পর আমরা ফাঁকির জন্য ফাইভের ব্যবস্থা করে রাখবো। মূলত ফাইভের ভিতরে আমরা খাবার এবং পানি দিব। আমার খাঁচাটা এমন মিলে তৈরি করা যান অটোমেটিক ভাবে ডিম ফাড়ার পর সামনে চলে আসবে। সামনে কিছু জায়গা গ্যাপ আছে, এই জায়গার মূলত ডিমগুলো এসে থাকবে। এখন আমাদের কাজ হলো আমাদের যে এক নম্বর বেসে পাখিগুলো যেই বুড়ার ঘরে ছিল সেই বুড়ার ঘরে বসিগুলো একটু লাড়াছাড়া করে দিব এবং বসিগুলো লাড়াছাড়া করে এবং বসিগুলোর সাথে আরো কিছু বসি অ্যাড করে নিয়ে লাড়াছাড়া করে দিব, কারণ বসিগুলো ফিফটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে। এই বসিগুলোর সাথে আরো কিছু বসি অ্যাড করলে আরো কিছুদিন ব্যাকআপ দিবে, এই জন্য মূলত বসিগুলোর সাথে আরো কিছু বসি অ্যাড করেছি। বসিগুলো যদি আমি ফালিয়ে দিতাম তাহলে তো আর কিছু করার ছিল না, বসিগুলো ইচ্ছা করলে ফালিয়ে দেওয়া যেত, কিন্তু বসিগুলো আমরা প্রতি বস্তা একশো থেকে দেড়শো টাকা করে কিনে আনি, এই জন্য বসিগুলো ফেলে দিলাম না, বসিগুলোর সাথে আরো কিছু বসি অ্যাড করে মিলিয়ে নিলাম। এখন আস্তে আস্তে আমরা তৃতীয় বেচের পাখিগুলো এই বুডারে শিফট করে দিব, কারণ আজকে আমাদের ইনকিউবেটর থেকে কিছু কয়েল পাখির বাচ্চা বের হয়েছে। আমরা এখন যে পাখিগুলো বুডারে রাখলাম এই পাখিগুলোর বয়স মূলত সাত দিন। এখন এই পাখিগুলোকে লাইটের ব্যবস্থা করে দিতে হবে, কারণ পাখিগুলোর বয়স মাত্র সাত দিন। সাত দিনে পাখির ব্রুডিং প্রায় কমপ্লিট হয় না, আরো মোটামুটি সাত দিনের মতন বাকি আছে। এই জন্য তাদেরকে একটা লাইটের মাধ্যমে তাপ দিতে হবে, কারণ এখন মোটামুটি শীত আসা পড়ছে, কারণ এখন বারো থেকে পনেরো দিন পাখি ব্রুডিং করতে হবে।
কারণ গরমকালে সাত থেকে দশ দিন ব্রুডিং করলে চলে। এখন শীতকাল যখন পনেরো দিন অবশ্য ব্রুডিং করতে হবে, না হলে পাখিগুলো বাঁচানো সম্ভব না। কারণ এখন মোটামুটি প্রায় অনেকই শীত পড়তে আছে, মাঝে মাঝে রাত্রে অনেক শীত পড়ে। তারপর আমি আস্তে আস্তে বাতিটা জায়গা মতন ফিটিং করে নিলাম। এখন আমাদের কাজ হলো এই বুডারের তারটা অন্য একটা বুডারের তারের সাথে জোড়া দিয়ে দেওয়া। আপনারা যারা কয়েল পাখির বাচ্চা বা মুরগির বাচ্চা ফুটান অথবা ব্রুডিং করেন, তারা চেষ্টা করেন একটু ভালো মানের তার ব্যবহার করতে, কারণ এই লাইটগুলো দিন রাত চব্বিশ ঘন্টা বেজানো থাকে। আপনারা যদি কম দামি তার ব্যবহার করেন, এই তারগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে বড় কোনো দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে। এই জন্য আপনারা দুই টাকা বেশি গেলে একটু ভালো মানের তার ব্যবহার করবেন ব্রুডিংয়ের জন্য। তার সংযোগ দিয়ে এবং তারে ভালো মতন কষ্টিপ ফেসে আমরা চলে আসবো আমাদের ইনকিউবেটরের কাছে। ইনকিউবেটরে আজকে আমাদের যে কয়েল পাখির বাচ্চাগুলো বের হয়েছে সেই বাচ্চাগুলো এনে ব্রুডিংয়ে ছেড়ে দিব। আজকে ব্রুডিং সম্বন্ধে কিছু বলবো না ইনশাল্লাহ। আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই কিভাবে ব্রুডিং করবো, কতদিন লাগিয়ে ব্রুডিং করবো, অনেকে আমাদের কল দেন, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। ইনশাল্লাহ এই ব্রুডিং সম্পর্কে আমি ইনশাল্লাহ বিস্তারিত বড় একটা ভিডিও তুলে ধরবো, ইনশাল্লাহ আপনাদের মাঝে দিব। আপনারা সেই ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন এবং আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আপনারা আমার এবং আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে যেন সফলতা দান করে এবং যতদিন বাঁচবো দিনেরই ফটল থাকার মতো তৌফিক দান করে। এবং আজকের জন্য এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।